এই যে মিস্টার, আজকে কিন্তু সন্ধ্যার সময় আমার খেলাত লিয়ে যান, আমি কিন্তু আপনার সাথে খেলার যাবো। আমার খুব পছন্দের খেলা ক্রিকেট খেলা, বাড়ির কাছে খেলা আমার লয়ে যেতে পারেন না, আমি কিন্তু আপনার সাথে আজকে যামুই, সাইন কিন্তু আমার ফেলাই যাইয়েন না, আমি যাবো আজকে আপনার সাথে।
আগো শোনো, স্টার হেলাল পিজির ফেসবুক থেকে ডেলি সরাসরি লাইভ দেখানো হয়। তোমরা এই শীতের ভিতরে ওইখানে গিয়ে কী কষ্ট করবা? ওইখানে ঘরে আরাম করে গরম দেহ। আর স্টার হেলাল পিজিকে অসংখ্য একটা ধন্যবাদ জানাইও, তোমরা যে সুবিধাটা করছে এই কারণে।
আরে কও কি, এত সুন্দর সুব্যবস্থা করছে আমরা মহিলার লেগা, ওই স্টার হেলাল ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ দেখানো হইব। খুব ভালো হয়েছে গো আমরা মহিলার লেগা, খুব ভালো হয়েছে। যাক আমরা ঘরে বইয়া দেখতে পারাম। তো অসংখ্য ধন্যবাদ জানাই ওই star Helal P G Facebook page চ্যানেলটারে। তো তুমি যে মাঠে গিয়ে খেলা দেখো আর আমি ঘরে বইয়া দেখালাম, ঠিক আছে? যাও যাও, আয়ো গিয়া আয়ো গিয়া।